যেভাবে রয়েছেন, এমন রাষ্ট্রীয় গুরুত্ব নিয়ে ভারত সৃষ্টির পর কখনই কোনো বিদেশি মেহমান ভারতে থাকেনি। চীনের সঙ্গে জিদাজিদি করে তিব্বতের দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে এবং চীনের সঙ্গে জিদাজিদি করে পশ্চিমা দুনিয়া তাকে, যাকে বলা হয় বৌদ্ধদের অবিসংবাদিত নেতারূপে গ্রহণ করেছে। কিন্তু দালাই লামার ব্যাপারে ভারতের সকল রাজনৈতিক দলগুলো, মিডিয়াগুলো কখনোই এখন শেখ হাসিনার পক্ষে যে অবস্থান নিয়েছে তার 100 ভাগের এক ভাগও তারা সেই সমর্থন ব্যক্ত করেনি। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার যে বিষয়টি, এটি কেবলমাত্র নরেন্দ্র মোদীর ইচ্ছার বিষয় নয়। এর সঙ্গে ভারতের সকল রাজনৈতিক দল যারা ক্ষমতার দিল্লির নিয়ামক, কংগ্রেস, বিজেপি, এ সকল দল, এর বাইরে বিভিন্ন প্রদেশে বড় বড় যে দলগুলো রয়েছে, তারা সবাই সম্মিলিতভাবে বৈঠক করে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, এই সকল বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তারপর এই শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক, আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক এবং এই মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে ভারতের অসম্পর্ক, খারাপ সম্পর্ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টি কেন ভারতের জন্য ভয়ঙ্কর, বিপজ্জনক, তা নিয়ে অবিরতভাবে ভারতীয় গণমাধ্যম যে প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ইতিমধ্যে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তারা ভিসা বন্ধ রেখেছে, সীমান্ত বন্ধ রেখেছে এবং অনেকগুলো, বিশেষ করে গাড়ির যে যন্ত্রাংশ, এগুলো রপ্তানি বন্ধ রেখেছে। বোঝার চেষ্টা করুন, আমাদের দেশে যে ট্রাকগুলো চলছে, টাটা, অশোক লেল্যান্ড, তারপরে সুজুকি, মারুতি, এরপর মোটরসাইকেলের যে বাজার, মোটরসাইকেলের বাজার অলমোস্ট 99%ই বলতে গেলে ভারতীয় কোম্পানিগুলোর দখলে। সেটি ইয়ামাহা বলেন, হোন্ডা বলেন বা রয়্যাল এনফিল্ড বলেন, পুরোটাই এখন বন্ধ করে রেখেছে। এরপর আমাদের দেশে যে ইলেকট্রনিক্স মার্কেটগুলো আছে, সেই ইলেকট্রনিক্স মার্কেটের বড় বড় যে ব্র্যান্ডগুলো, আমেরিকান ব্র্যান্ড, যেমন ওয়ার্লপুল আছে, ইভেন কোরিয়ান ব্র্যান্ডগুলো, চাইনিজ ব্র্যান্ডগুলো, তারাও অনেক প্রোডাক্ট এখন দিল্লি থেকে বা হলদিয়া বন্দর থেকে শিপমেন্ট হয়ে বাংলাদেশে আসছে।
তো এই জিনিসগুলোতে তারা বাধা সৃষ্টি করেছে এবং তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না সরাসরি বলে দিয়েছে। এখন এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশে খুব গুরুগম্ভীর সিরিয়াস আলোচনা হচ্ছে না। আমাদের দেশে কি নিয়ে আলোচনা হচ্ছে? সমন্বয়করা কয় দফা ঘোষণা করলেন, তারা সংবিধানকে কিভাবে ছুঁড়ে ফেলে দেবেন, তারা কিভাবে গণভবন থেকে শেখ হাসিনাকে তাড়িয়েছেন, কিভাবে তারা হাইকোর্টের বিচারপতিদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছেন এবং কিভাবে তারা আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন এবং কিভাবে বঙ্গভবন থেকে জনাব চুপ্পু সাহেবকে তাড়াবেন, এই বিষয়গুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলাপ আলোচনা হচ্ছে। এর বাইরে কিছু অতিরিক্ত কল্পনাপ্রসূত বিষয় দিয়ে আলোচনা হচ্ছে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং পাকিস্তানের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে আমরা কিভাবে ভারতকে মোকাবেলা করব, আমাদের মিলিটারি শক্তি কি করে ভারতের সাথে ভবিষ্যতে যুদ্ধ করবে এবং আমাদের যে ইয়াং ফোর্স তাদেরকে মিলিটারি ট্রেনিং দিয়ে কিভাবে ভারতের মুখোমুখি আমরা দাঁড় করাবো, এগুলো নিয়ে রিটায়ার্ড আর্মি অফিসারদের মধ্যে অনেক নাম করা জেনারেল তারা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছে। এবং বাংলাদেশে কালেমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমার পতাকা উড়ছে পথ পথ করে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে এখানে যুদ্ধ করার জন্য একটা বিরাট জনমত তৈরি হয়ে গেছে। এবং যারা ধর্মীয় সংগঠন রয়েছেন তারা নিজেরা নিজেরা আলোচনা করছেন যে আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিন্দুস্থানে মুসলমানদের যে বিজয় সূচিত হবে গাজওয়াতুল হিন্দ, এটি যে ইঙ্গিত দিয়েছেন ওটি শুরু হয়ে গেছে এবং এটি বাংলাদেশ থেকে শুরু হবে এবং বাংলাদেশ থেকে এটা সোজাসুজি দিল্লি হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান হয়ে একেবারে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত পৌঁছে এরপর মক্কা মদিনা পর্যন্ত পৌঁছে যাবে। তো বোঝার চেষ্টা করুন, 18 কোটি মানুষের মধ্যে যদি এটা বিরাট অংশ এইভাবে চিন্তা ভাবনা করে তাহলে কি পরিণত হতে পারে। অবাক করার ব্যাপার হলো যে একটা সময় মধ্যযুগে পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্য মুসলমানরা প্রতিষ্ঠা করেছিল মধ্য এশিয়াতে, যেটির নাম ছিল খাওয়ারেজম ডাইনেস্টি। ওই সময়টাতে তারা ছিল পৃথিবীর এক নম্বর, যাকে বলা হয় পরাশক্তি, আজ আমেরিকার মতো। আজকে রাশিয়ার একটা বিরাট অংশ, সমগ্র মধ্যপ্রাচ্য, ইরান, এরপর চীনের বিরাট অংশ। ওই যে এখনকার যে উইঘর মুসলিম দেখেন, এই পুরো এলাকাটা খাওয়ারেজম ডাইনেস্টির আন্ডারে ছিল। তো এই খাওয়ারেজমদের সঙ্গে যখন যুদ্ধ শুরু হলো, যাকে বলা হয়